অন্যান্য যে অ্যাসপেক্টগুলো আমরা বৃহস্পতির দেখি তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ট্রানজিট হচ্ছে বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি। তার মানে এই প্রভাব আপনার জন্য, আপনার জীবনের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের বন্ধুভাগ্যের এনহান্সমেন্ট হবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ধনু রাশির এবার একটু পজিটিভ দিক আসবে। অনেকের ডেভেলপমেন্ট হবে ম্যারেজ রিলেটেড ম্যাটার। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের একাদশে বুধের অবস্থান এবং সেই বুধের উপরে বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি। এই বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, চর্চা করব। দেখুন, আপনাদের প্রথমেই একটা কথা জানাতে চাই যে বৃহস্পতির যে কোনো দৃষ্টি, পঞ্চম হোক নবম হোক, শুভ। বৃহস্পতির দৃষ্টি শুভ এবং পঞ্চম দৃষ্টি অপেক্ষাকৃত বেশি স্নেহশীল দৃষ্টি। অন্যান্য যে অ্যাসপেক্টগুলো আমরা বৃহস্পতির দেখি তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ট্রানজিট হচ্ছে বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি বা পঞ্চমতম অ্যাসপেক্ট। তার প্রভাব কেমন? অসম্ভব ভালো। অ্যাকচুয়ালি বুধ হলেন বৃহস্পতির পালক পুত্র। অনেকেই জানেন যে বুধ হলেন বৃহস্পতির পুত্র, কথাটা ভুল নয়। বুধ হচ্ছে বৃহস্পতির পালক পুত্র। বৃহস্পতির ধর্মপত্নী তারা দেবী, তার গর্ভস্থ সন্তান হচ্ছেন বুধ গ্রহ। এখন বুধের উপরে পিতার স্নেহশীল দৃষ্টি থাকবে, সেটি স্বাভাবিক, যদিও পালক পুত্র। এবং বৃহস্পতি যিনি বাচস্পতি, যিনি ব্রাহ্মণস্পতি, যিনি পুরোহিত, অন্তরের হিত করেন, যার বাক্যের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ তারা বিপদ থেকে সঠিক পথে গমন করা শুরু করেন, তিনি হচ্ছেন বৃহস্পতি। এবং বৃহস্পতি যখন একাদশে দৃষ্টি দিচ্ছে, যে প্ল্যানেটের উপর দৃষ্টি দিচ্ছে সেটি হচ্ছে বুধ। তার মানে এই প্রভাব আপনার জন্য, আপনার জীবনের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের কিছু কয়েকটি কথা বলবো। প্রথমত আমি মনে করি এই ট্রানজিট আপনার বন্ধু ভাগ্যকে এনহ্যান্স করবে।
বহু ধনুরাশির জাতক জাতিকারা আছেন যারা বন্ধু ভাগ্য নিয়ে খুব একটা সন্তোষজনক অবস্থায় নেই, কারণ এর আগে বন্ধুদের সাথে আপনার অসন্তোষ তৈরি হয়েছে, বন্ধুদের সাথে আপনার বন্ডিং খারাপ হয়েছে। আপনি যতবার চেষ্টা করেছেন আপনার বন্ধুদের সাথে একটা ভালো রিলেশনশিপ প্রতিস্থাপন করার জন্য, ততবার কোনো না কোনো ব্যর্থতার সম্মুখীন আপনাকে হতে হয়েছে। তার মানে বন্ধুত্ব রিলেটেড বিষয়ে পজিটিভ ভাইবস প্রাপ্তির চেষ্টা আপনি করেছেন, কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বরের অসীম কৃপাতে আপনি পজিটিভ ভাইবস পেয়েছেন, তবে অনেক ক্ষেত্রেই বন্ধুত্ব ইভেন ইভেনচুয়ালি অনেকের ক্ষেত্রে বন্ধুত্ব রাখতে পারেন। বহু বন্ধুত্ব আপনার হয়েছে নষ্ট, বহু বন্ধুত্বের সম্পর্ক বিনষ্ট হয়েছে। এর আগে যেভাবে বন্ধুত্বের জায়গাটা আপনার জন্য অত্যন্ত শুভ ছিল, আজকে গিয়ে বন্ধুত্বের জায়গাটা অতটা পজিটিভ জায়গায় নেই। ইভেন অনেকের সাথে আপনার দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। দেখুন, প্রথম প্রেডিকশন এই ট্রানজিটে আমি যেটা দিতে চাই সেটি হলো আপনাদের বন্ধুভাগ্যের এনহান্সমেন্ট হবে। যাদের ফ্রেন্ডশিপ জনিত বাধা আছে, বন্ধুজনিত বাধা আছে, বন্ধুর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কোনো না কোনোভাবে জীবনচক্রে এই বন্ধুত্বের পর্যায়ক্রমে আপনি অনেকটা পিছিয়ে গিয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ধনু রাশির এবার একটু পজিটিভ দিক আসবে। বহু ধনুরাশির জাতক জাতিকারা আমাকে প্রশ্ন করেন বা আমাকে বারবার প্রশ্ন করেছেন যে দাদা, পার্টনারশিপ বিজনেস নিয়ে, পার্টনারশিপ ম্যাটার নিয়ে প্রচুর পরিমাণে প্রবলেমে আছি, এই পার্টনারশিপ বিজনেস বা পার্টনারশিপ ম্যাটার রিলেটেড কতটা ডেভেলপমেন্ট বা উন্নতি হতে পারে? দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে একটা কথা বলতে চাই। যারা বর্তমানে পার্টনারশিপ রিলেটেড বিজনেসে আছেন, যারা বর্তমানে যে কোনো ধরনের পার্টনারশিপ রিলেটেড ম্যাটারটাকে কন্টিনিউ করছেন বা কন্টিনিউ করার প্রচেষ্টা করছেন, কিন্তু পার্টনারশিপ জায়গাটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারছেন না, তারা পার্টনারশিপ রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেস পাবেন, অনেকটা গ্রোথ পাবেন। আবার যারা নতুন করে ভাবছেন যে একটা পার্টনারশিপ বিজনেস করলে বোধহয় ভালো হতো, তাদের ইমপ্রুভমেন্ট হবে। অনেকের ডেভেলপমেন্ট হবে ম্যারেজ রিলেটেড ম্যাটারে। বহু ধনুরাশির জাতক জাতিকারা আছেন যারা বিবাহ সংক্রান্ত বিষয় যখন অগ্রগতি করতে চাইছেন, ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে যখন ডেভেলপ করতে চাইছেন, একটা প্রতিবন্ধকতা বারবার আপনাকে ফেস করতে হচ্ছে।
তাহলে যাদের বিবাহ রিলেটেড ম্যাটারে প্রতিবন্ধকতার মাত্রাটা অনেক বেশি, বিবাহিত রিলেটেড ম্যাটারে জটিলতার মাত্রাটা অনেক বেশি, বারবার চেষ্টা করেও ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে সাকসেস বা গ্রোথ পাচ্ছেন না, বিবাহ ঠিক হচ্ছে, নির্ধারণ হচ্ছে, কিন্তু ফাইনালাইজেশন হচ্ছে না। বহু ক্ষেত্রে আপনি ম্যারেজ লাইফে পদার্পণ করবেন সেই মনস্থির করেছেন, ঠিক করেছেন যে না এবার এগোবো, কিন্তু হলো কি, আপনি যখন নিজে মনস্থির করে ফেললেন যে এবার এগোনো যেতে পারে, তারপরে দেখলেন যার সাথে এগোচ্ছেন সেই ভালো না, সেখানেই প্রবলেম। তার মানে আপনি নিজেকে ভালো করে বুঝুন, স্থির করতে পারছেন না। You failed multiple Times. আপনি যতবারই চেষ্টা করেন না কেন যে নিজেকে এবার একটু স্টেবল করতে হবে, নিজেকে এবার একটু সেটেল ডাউন করতে হবে, you failed. আপনি মাল্টিপল টাইম ব্যর্থ হচ্ছেন, মাল্টিপল টাইমস ব্যর্থতা আপনাকে ক্রাশ করছে। সো I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ম্যাটারে আপনার যে প্রোগ্রেস, আপনার যে ডেভেলপমেন্ট, আপনার যে উন্নতির অবকাশটা রয়েছে, সেটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতেই পারি। ধনুরাশির ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তাদের রিলেশনশিপ বা প্রেম ভেঙেছে, প্রেম ভেঙেছে কিছুদিন আগে, ব্রেকআপ হয়েছে, কষ্ট পেয়েছেন। আর একটা মানুষ কতবার কষ্ট পেতে পারে? ধনুরাশির ক্ষেত্রে আমরা দেখেছি একই ঘটনা একই রকমভাবে একাধিকবার জীবনচক্রে কষ্ট পেতে। তাই আমি বারবার বলি যে একটা মানুষের কষ্ট পাওয়ার একটা লিমিট আছে, everything has a limit, but ধনুর মাঝে মাঝে সেই লিমিটটা না এক্সেস হয়ে যায়। পরিকল্পনাগুলো থাকলেও এমন একটা জায়গা তৈরি হয়ে যায় না, সো কোথাও যেন গিয়ে ধনু নিজেকে পুরোপুরি একটা স্টেবিলিটির জায়গা তৈরি করতে পারে না। I believe এই জায়গাটা পজিটিভ দিকে যাবে বা পজিটিভ ভাইবস আপনাকে কিন্তু নিঃসন্দেহে প্রোভাইড করবে। আবার আমি মনে করি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা তারা বর্ধনশীল, তারা এগোচ্ছেন, that's very true, যে ধীরে ধীরে ক্রমশ আপনার ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু প্রবলেম হচ্ছে সেই ডেভেলপমেন্টের যে গতিটা সেটা নিতান্তই স্লো চলছে। এটা বলবো না যে এগোচ্ছেন না, এটা বলবো না যে কিছুই হচ্ছে না, বাট মুভমেন্ট যেটা হচ্ছে সেটা খুব স্লো চলছে। এবং যেহেতু সাড়ে সাতির না থাকলেও একটা ঢায়ার বিষয় আপনাদের রয়েছে, একটা চাপ বা তাপ তো থেকে যায়। বাট আমি বিশ্বাস করি জানেন তো যে ধনুরাশির এই ট্রানজিট বহুদিনের না, তিন তারিখ থেকে আঠারো তারিখ, তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ, পনেরো ষোলো দিনের একটা ট্রানজিট, বাট অত্যন্ত শুভ ট্রানজিট। আপনার কর্মক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেবে, ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে। চাকরিতে যেমন দিতে পারে, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে হেল্প করতে পারে, বাট ব্যবসা ক্ষেত্রে এই ট্রানজিট তার ফলাফলটা কিন্তু অসম্ভব বেশি। ব্যবসা ক্ষেত্রে আমরা একটা গ্রোথ দেখতে পারবো। হঠাৎ করে দেখা যেতে পারে যে ব্যবসা আপনি ভাবছিলেন এমন একটা অবস্থা চলে এসেছে বন্ধ করে দিতে হবে, আপনি দেখলেন সেই ব্যবসা পুনরায় শুরু করলেন। এবং বিশেষ করে যারা নিউ কামার ইন বিজনেস, এর আগে হয়তো অন্য প্রফেশনের সাথে অ্যাটাচ ছিলেন বা অন্য প্রফেশন করতেন, কিন্তু বিজনেসটাকে নতুন করে শুরু করতে চাইছেন, you are planning to start something new business, you know I believe যে তাদের ক্ষেত্রে একটা এনহান্সমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। I believe তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো। I believe তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমরা একটা বেটারমেন্ট, একটা সুস্থ স্বাভাবিক অবস্থা লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে ডাউট প্রকাশ করছি না। এটি এনহান্স করবে আপনাকে, এটি আপনাকে ইউনো গ্রোথ করতে সহযোগিতা করবে, that I believe, আমি বিশ্বাস করি সেটা। তবে প্রবলেম যেটা হচ্ছে ধনুরাশির সব থেকে বড় প্রবলেম যে বিশ্বাসঘাতকতা, একটা শত্রুতা, এই জায়গাটা কিন্তু টাইম লাগবে। এই সময়েও আপনি কিছু বন্ধু পাবেন, তবে it's very tough to choose a good friend, right? একটা ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান, কিন্তু একটা ভালো বন্ধু পাওয়াটা সত্যি কপাল লাগে। বন্ধু ভাগ্য এমন একটা জিনিস আমি দেখেছি, প্রকৃত অর্থে কপাল লাগে, ভালো বন্ধু কপালেই আসে। বাট ঠিক আছে, ওভারঅল আমরা ধনুরাশির কিছু এনহান্সমেন্ট পাবো, কিছু ডেভেলপমেন্ট পাবো, কিছু অগ্রগতির জায়গা পাবো, কিছু প্রোগ্রেসিভ জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। অনেক ভালো থাকুন। দিন শেষে আপনারা প্রত্যেকে বুধের উপরে বৃহস্পতির সঞ্চার আপনার জীবনচক্রের সুপ্ত বাসনাকে জাগ্রত করতে এবং সফল করতে সহযোগিতা করুক। জয় শ্রী গণেশ।